আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবং হে নবী, আপনাকে আমি সারা জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের নবী, আমাদের নবী তথা সমগ্র জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সারা জগতের জন্য রহমত করে পাঠিয়েছেন। রহমত শব্দের অর্থ হলো দয়া, অনুকম্পা, অনুগ্রহ। আমাদের নবী সমগ্র জাহানের জন্য রহমত, দয়া, অনুকম্পা, অনুগ্রহ। জগৎ অনেক আছে, আমরা অনেক জগৎ পার করে এই জগতে এসেছি। এই জগতে আসার আগে আমরা মায়ের পেটে ছিলাম, ওই জগৎকে বলা হয় আলামে আরহাম, রেহেমের জগৎ। ওই জগতের আগে আমরা ছিলাম আলামে আরওয়াহাতে, রুহের জগতে ছিলাম, আত্মার জগৎ। আল্লাহ রব্বুল আলামিন তার মর্জি যখন হলো, আলামে আরওয়াহা থেকে মায়ের পেটে আমাদেরকে প্রেরণ করলেন, পাঠালেন। 9 মাস, 10 মাস, 11 মাস থাকার পর আল্লাহর নির্দেশে আমরা এই পৃথিবীতে এসেছি। আল্লাহর যখন নির্দেশ হবে তখন এই পৃথিবী থেকে আমরা কবরের জগতে আলামে বারজাখে চলে যাব। এই কবরের জগৎ থেকে ওঠার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গারে ফুৎকার দিবেন, বাঁশি বাজাবেন। ওই সিঙ্গারের ফুৎকারের মাধ্যমে আমরা কবর থেকে এক এক করে উঠে হাসরের ময়দানে হাজির হয়ে যাব।
ওই হাসরের ময়দান থেকে আল্লাহর নির্দেশে দুটি ভাগ হয়ে যাবে। একটা ভাগ জাহান্নামে চলে যাবে, একটা ভাগ জান্নাতে চলে যাবে। ব্রাদান ইসলাম, বলার উদ্দেশ্য হলো এই যে অনেক জগৎ আছে, যত জগৎ আছে সব জগতের জন্য আমাদের নবী আমাদের জন্য রহমত। আমরা রুহের জগতে ছিলাম, নবী আমাদের জন্য রহমত। মায়ের পেটে এসেছি, মায়ের পেটে আমাদের নবী আমাদের জন্য রহমত। এই জগতে এখন বসবাস করছি, এই জগতেও আমাদের নবী আমাদের জন্য রহমত। কবরে চলে যাব, তাও নবী আমাদের জন্য রহমত। হাসরের ময়দানে হাজির হব, তাও নবী আমাদের জন্য রহমত। প্রত্যেকটা জগতের জন্য নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমত। এই রহমত যদি না থাকে পৃথিবী টিকে থাকবে না। এই রহমত আছে বলে এই পৃথিবী বর্তমান আছে। রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জাহানের জন্য রহমত। তাই আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও जो ना थे तो कुछ ना था, ओ जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, জান है তো জাহান है। রসুল ছিলেন না তো কিছুই ছিল না, রসুল হয়েছেন তো সব হয়েছে। রসুল হলেন সারা পৃথিবীর জান। জান যদি না থাকে পৃথিবী থাকবে না, জান আছে বলেই পৃথিবী বর্তমান আছে। তো সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। এই কারণেই তো যেমনই বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম আমরা উচ্চারণ করি, উচ্চারণের সাথে সাথে আমরা চোখে চুমা দিই আর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে থাকি।
ব্রাদানি ইসলাম, পৃথিবীর কোন ব্যক্তির নাম শুনে আমরা চোখে চুমা দিই না, কেবল বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামেই আমরা চোখে চুমা দিয়ে থাকি। এই নবীর পবিত্র নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাতে দুইবার মিম এসেছে, উচ্চারণ তিনবার হয়, মু হাম মাদ। তাহলে মিম উচ্চারণ কবার হলো? তিনবার উচ্চারণ হয়। নামে আছে দুইবার মিম, এক মিমের উপরে তাসদীদ আছে, অর্থাৎ ওই মিমটাকে ডবল উচ্চারণ করতে হবে। তো দুইবার মিম আছে, আর মিম উচ্চারণ করার জন্য ওপরের ঠোঁট আর নিচের ঠোঁট মিলিত হয়।